নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে দুধমন কচু কচু। এই যে বন্ধুরা দেখো, এখানে তিনটে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। আজকে এই মাথা দিয়ে আমি দুধমান কচু শাক দেখাবো তোমাদের, আর কীভাবে করতে হয় সেটাও তোমরা দেখবে, আর কি কি লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দুধমান কচু কিন্তু বন্ধুরা অনেকে খেতে চায় না, ভাবে কি গলা ধরে, কিন্তু না, যদি তোমরা বাড়িতে এনে লাগাও তাহলে সেই দুধমান কচু খাওয়া যায়। আর রাস্তাঘাটে দেখবা, মানে রাস্তাঘাটে অনেক জায়গায় দুধমান কচুগুলো হয়, ওইগুলো খাবে না, ওইগুলো ধরলে মুখ খুব চুলকাবে, গলা চুলকাবে। তাই আমি আজকে বাড়িতে দুধমান কচু লাগিয়েছি, আজকে ওইখান থেকে কেটে তোমাদেরকে দেখাবো। আর দুধমান কচু তো বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে, আর ইলিশ মাছের মাথা দিয়ে দেখাবো। তো এখানে ইলিশ মাছের মাথা আছে, আর দুধমান কচুটা নিয়ে নেই, সেটা বাগান থেকে কেটে নেবো। দেখো বন্ধুরা, দুধমান কচু গাছের গোড়ায় চলে আসি। আর দেখো বন্ধুরা, আমি দুই তিনটে লাগিয়েছি, কতটা হয়েছে দেখো, অনেকটা হয়েছে। কিন্তু এইগুলো খাবো, এগুলো কিন্তু গলা চুলকায় না, এগুলো কিন্তু লাগিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট কচি থেকে কেটে কেটে নেবো। দেখো কতটা হয়েছে, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর বন্ধুরা, অনেকে ভয় পায় কিন্তু খেতে। এই যে আমি কচি কচি থেকে নেবো, আমার যতটা লাগবে আমি কিন্তু কেটে কেটে নেবো এখান থেকে। এ দেখো, তা যেটুকু লাগবে বন্ধুরা দেখো আমি নিয়ে নিয়েছি দুধমান কচু। আর দেখো অনেক হয়েছে আর কি, মোটা মোটা, কিন্তু মোটাগুলো আমি নিয়ে নাই। দেখো খুব সরু সরু নিয়েছি, এগুলো খেতে খুব ভীষণ ভালো লাগবে। তা হয়ে গেছে, এখন উঠি। কিন্তু এখানে খুব জোক বাবা, দেখি এবার জোক ফোক ধরলো নাকি না, হয়ে গেছে। তো এখন রান্নাঘর থেকে যাবো, যে এগুলো কাটবো। এবার দুধমান কচুগুলো কেটে নেবো, পাতাগুলো নেবো না, পাতাগুলো ফেলে দেবো। গায়ের এই ছালটাকে ছাড়িয়ে নেবো। তোমরা যদি মনে করো না ছাড়ালেও হবে বন্ধুরা, যেহেতু এটা কচি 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 কচু গালা এই না ছাড়ালেও হয়, তাও আমি ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে এবার ছোটো ছোটো টুকরো করে নেবো।
এইভাবে আমি সমস্ত কচু শাকগুলো কেটে নেবো। আর বন্ধুরা, এগুলো খেতে খেতে অনেকেই ভয় পায়, ভাবে কি গলা ধরবে। দেখো আমি কিন্তু হাতে তেলও মাখাইনি। তোমরা যদি মনে করো তেল মাখিয়ে নেবে তো হাতে দাগ হবে না। আমি তেলও মাখাইনি, আমার হাতও কিন্তু চুলকাবে না। মানে এগুলো খুব সুন্দর গলে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। তাই পারফেক্টভাবে যদি সুন্দরভাবে রান্না করা যায় কিন্তু এগুলো তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। তা আজকে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে, বাড়িতে সবাইকে করে খাবে, ওরা ভীষণ ভালোভাবে খেয়ে। আর এগুলো কিন্তু অনেক বড় বড় হয়, মোটা মোটা হয়। এবার এগুলো সব কেটে নেবো। ইলিশ মাছের মাথা দিয়ে দুধমান কচু শাক করতে লাগবে ইলিশ মাছের মাথা, দুধমান কচু, সামান্য পরিমাণে হলুদ, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা। কাঁচা লঙ্কাটা বেশি নিয়েছি কারণ কচুতে একটু ঝাল বেশি দিতে হয়, তাই আমি কাঁচা লঙ্কাটা বেশি করে নিয়েছি। তোমরা যদি ঝাল পরিমাণ কম খাও তাহলে কম দিতে পারো। সামান্য পরিমাণে কালো জিরা, নুন, চিনি, জিরা জিরে আদা আর লঙ্কা আমি শিলনোড়ায় বেটে নেবো। আর এইগুলো লাগবে সমস্ত ইলিশ মাছের মাথা দিয়ে দুধমান কচু শাক তৈরি করতে। উনুনটা ধরে নিয়েছি, তাই এখানে এক বালতি কচুর শাক আছে বন্ধুরা, তাই আমি হাঁড়িতেই সেদ্ধ করব, যেহেতু কড়াতে হবে না। একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িটা উনানে বসিয়ে দিলাম। এবার এই হাঁড়ির মধ্যে আমি কচুগুলো সব দিয়ে দেবো। সেদ্ধ করতে সুবিধা হবে বন্ধুরা, কড়াতে দেরি হবে বলে আমি হাঁড়িতে করছি। আর তোমরা এখানে কোনো জল ব্যবহার করবে না, কারণ কচুর শাক সেদ্ধ করলে এমনি জল চলে আসে। সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। নুন দিয়ে দশ মিনিট ঢেকে দেবো, এটা সেদ্ধ হবে কচু শাকটা। ওইদিকে কচু শাকটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তো অল্প নুন দেবো, অল্প হলুদ দেবো, দিয়ে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। এবার আমি আদা জিরে লঙ্কাটা বেটে নেবো। এবার আদা জিরাটা বেটে নেবো। আর আমি একসঙ্গে বেটে নিচ্ছি বন্ধুরা, তোমরাও এরকম একসঙ্গে বেটে নেবে। আদা জিরে লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো কি সুন্দর। এবার ঢেলে নেবো। এদিকে কচু শাকের জল ঝরছে, এদিকে আমি আবার উনানে কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা একটু গরম হবে।
তেল গরম হয়ে গেছে, আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের মাথাটাকে দিয়ে দেবো তেলের মধ্যে। মাছের মাথাটাকে একটু ভেজে নেবো। মাছগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে কালো জিরে। এবার এর মধ্যে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। আর দুখানা মাথা আমি ঘেটে দিয়েছি, কারণ খেতে স্বাদ হবে বন্ধুরা। এই যে, আর একটা গোটা রেখেছি। এবার এই সেদ্ধ করা কচু শাকগুলো দিয়ে দেবো। এই কচু শাকে বন্ধুরা অনেকক্ষণ জাল দিতে হবে, আর বেশি করে জাল দিয়েছি দেখো। এবার অনেকক্ষণ ধরে জাল দিয়ে কচু শাকটা পুরো শুকিয়ে নেবো। জলটা পুরো টেনে নিয়েছি, দেখো কচু শাকটা পুরো হয়ে গেছে। আর দেখো তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখো মানে কচু শাকটা পারফেক্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দেবো। তোমরা ঘিটা দিলেও পারো, না দিলেও পারো। অনেকে আছে ঘি পছন্দ করে না, তোমরা না দিলেও হবে। তো এখানে একটু ঘি দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার নামিয়ে নেব। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। তো বন্ধুরা তোমরা বাড়িতে এটা বানিয়ে খাবে, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। এটা খুব সুন্দর একটা রেসিপি, তোমরা না করলে বুঝবেই না কতটা সুন্দর লোভনীয় জিনিস একটা, আর খেতে খুব সুন্দর। অনেকে ভয় পায় দুধমান কচু শাক খেতে, কিন্তু তোমরা খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। অবশেষে আমার ইলিশ মাছের মাথা দিয়ে দুধমান কচু শাক হয়ে গেছে। তো আজকে ওকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। না করলে তোমরা বুঝতেই পারবে না এটা কতটা সুন্দর। খেয়ে বল কেমন হয়েছে।
আর দিতে হবে না, পরে খাবো।
ও বলছে মাথা খাবে, তাই মাথা দেখে দিচ্ছি।
এই যে বন্ধুরা, মা আমাকে দিয়ে দিয়েছে একটা খাবার, খেয়ে দেখি কেমন হয়েছে।
ও আমাকে চুপ চুপ করে বলছে, মা আমাকে মাথাটা দাও।
একটুখানি এই যে
একটুখানি ভাতটা ভালো করে কচু শাক দিয়ে মেখ, আর দেখে খাবি, কাঁটা আছে কিন্তু।
খুব সুন্দর। আহ আহ মা কি সুন্দর, অনেকটা ভাত খেয়ে নেবো আজকে। আরো এরকম রেসিপি দেখতে হলে অবশ্যই আমার মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ। আর তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও।
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি তোমাদেরকে আরো নতুন নতুন রেসিপি শেয়ার করবো। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।